সময় খারাপ হলে একদিক থেকে নয়, চারদিক থেকে সময় খারাপ হয়ে আসে, জানো তো। যেমন আমি অসুস্থ হয়ে পড়ে আছি, তার সাথে সাথে আমার গলুও অসুস্থ হয়ে গেছে। তো কেমন হয় বলো? আগের দিন গেছি আমি, মানে কালকে আমি গেছি, আর আজ নিয়ে যাচ্ছি হচ্ছে গোলুকে ডক্টরের কাছে। তো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলি, ভিডিওটা হচ্ছে যে সাতাশ তারিখ মঙ্গলবারের ভিডিও। তো তোমরা কেউ কিছু মনে করো না, ভিডিওটা এতদিন পরে আপলোড করছি। তো hello guys, welcome back to my channel Bulti official. তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবার আশীর্বাদে আমি গোলু এখন মোটামুটি ভালো আছি। তো হুগলি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বোনটি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি ছোট্ট নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো সকালে কাজ বাজ সেরে সব কিছু সেরে এখন যাচ্ছি হচ্ছে গোলুকে নিয়ে ডক্টরের কাছে। আর জানো তো বন্ধুরা, কালকে আমি ডক্টরের কাছ থেকে এসেছি, মানে ওষুধ দেখেই আমি সুস্থ হয়ে গেছি। জানো তো, আমি কোনো ওষুধই খেতে পারি না, আমার এরকম অবস্থা। মানে কোনো ওষুধ যদি একটা খাই তো আমার মনে হচ্ছে আরও বেশি রোগ হয়ে যায়। তো আমি ওষুধগুলো বেকার বেকার এনেছি একদম, মানে কোনো ওষুধ, একটা ওষুধ আমি খেতে পারছি না, মানে খেতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো এদিকে গোলুকে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ভেবেছিলাম প্রাইভেট ডক্টর দেখাবো। তো আশা বললো যে, মানে আমার গোলুর যে আশা, আশা বললো যে প্রাইভেট ডক্টর দেখাতে হবে না, হসপিটালে ডক্টর বসে, তো ওখানে দেখিয়ে নিতে, শিশু ডক্টর বসে আর কি। তো ওকে ওখানে দেখাতে গেছি। জানো তো, যাই ঝামেলায় পড়লাম, লাইন ধরে আবার লাইন ছেড়ে চলে আসতে হলো। কারণটা হচ্ছে ডক্টর চলে গেছে রুগী দেখতে, তো আমি চলে আসলাম এদিকে গোলুকে নিয়ে ঘোরাতে। তো এখানে এসে আমি চেয়ারে বসে আছি, আর গোলু এদিকে কী দুষ্টুমি করছে দেখো, মানে এত দুষ্টুমি করছে আর বলার বাইরে, মানে ওকে আমি ধরেই রাখতে পারছি না। কী করবো বলো, নিজেও মানে মানে সেই শক্তি নাই যে ওর পিছনে পিছনে ঘুরবো। তো অনেকক্ষণ ওর পেছনে পেছনে ঘুরেছি, আবার মাঝে মাঝে দোকান থেকে গিয়ে আবার চকলেট এনেছি। মানে যাই জ্বালাতন করতেছে আমাকে, মানে কি কেউ মানে কাউকে আনতে পারিনি জানো তো। মানে যে এত বড় বিপদের মধ্যে পড়ে আছি যে কাউকে সাথে করে নিয়ে যায়, আমি যদি মাথা ঘুরে পড়ে যাই আমার গোলুর কী হবে বলো তো। এমনিতে দাঁড়াতে পারি না, উঠে বসা থেকে উঠে দাঁড়াতে পারি না। আর এদিকে বাবু দুষ্টুমিটা দেখো, বাবু কী করছে তোমরাই দেখো। আর গোলুর দুষ্টুমি দেখে দেখে এত বুড়ো ধ্যামরা ছেলে এখানে এসে গোলুর সাথে দুষ্টুমি করছে। তো এদিকে প্রায় তিনটে চারটে বেজে গেছে ঘরে আসতে আসতে। আরেকদিকে আমার বান্ধবী এসছে, বান্ধবী আছে ঘরে। তো এখন সকালবেলা ভাতটা বানাইনি, তো যা ছিল তাই খেয়ে চলে গেছি। এখন গোলুকে ম্যাগি করে ম্যাগি খাইয়ে দিয়েছি, কারণ ও ঘুমিয়ে পড়বে তো সারাদিন যেহেতু খায়নি, তো ঘুমিয়ে পড়বে, তার জন্য ম্যাগি বানিয়ে খেয়ে দিয়ে খাইয়ে দিচ্ছি। মানে পরে ভাত খেলে তো খেলো, না খেলে তো নেই। তো এদিকে আমি কী বলবো, আজকে মানে অনেক রাত্র হয়ে গেছে, রান্না চাপাতে হবে, মানে না সরি সরি এখনও রাত্র হয়নি গো, রাত্র হয়নি, মানে এখন গোলুকে খাইয়ে তারপরে বান্ধবী আসবে, আসলে তারপরে আমি রান্নাটা চাপাবো আর কি। আমার একটু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, ক্ষমা করে দিও সবাই। তো চলো গোলুকে খাইয়ে দাইয়ে আমিও একটু খেয়ে নিই, তারপর আবার ভাত চাপাতে হবে আর কি। তো আমি ভাবছি যে ভাতটা এখন চাপাবো না, শরীরটা ভীষণ দুর্বল, তো এখন একটু ম্যাগি বানিয়ে ওকে খাইয়ে দিয়ে আমিও খেয়ে নিই, ও ঘুমিয়ে পড়বে জানো তো। তো আমি ভেবেছিলাম অন্ধকার হয়ে গেছে, ভিডিওটা অনেক দিন আগের তো, এক সপ্তাহ হয়ে গেছে প্রায়, তাই জন্য সব ভুলে গেছে, মাথা থেকে সব বেরিয়ে গেছে, কয়টা আর মনে রাখবো বলো। তো আমাকে দেখো এদিকে কেমন লাগছে, আমার মুখখানা দিন দিন জানি কেমন হয়ে গেছে। তো চলো ওষুধগুলো দেখাই তোমাদের, হ্যাঁ ওর জন্য কী কী ওষুধ দিয়েছে, আমার জন্য। এগুলো হচ্ছে আগের দিন আমাকে দিয়েছে, আগের দিনের ওষুধ আর কি। তো গোলুরটা দেখাতে পারলাম না। তো বন্ধুরা এখন মানে যে দিনের মুহূর্তটা দেখছো, এটা হচ্ছে তোমার আঠাশ তারিখের ভিডিও, বুধবার। তো যাচ্ছি হচ্ছে আমরা একটু, এই যে আমার বান্ধবী আছে, সরি সরি বান্ধবী আছে, আর বান্ধবীর কোলে গোলু আর কি। এখন আমরা চলে আসছি, প্রায় বিকেল হয়ে গেছে, যাওয়ার সময় কোনো ভিডিও শ্যুট করিনি। তো এখন আমরা আসছি, গিয়েছিলাম হচ্ছে একটু সোনার দোকানে, মানে আমার যে পায়ের মলগুলো করতে দিয়েছিলাম ওগুলো তো গড়েছিল, কিন্তু কালার চেঞ্জ বলে আমি আবার করতে দিয়েছি, মানে ওটার পয়সা পয়সা কিছু দিতে হবে না। তো তাই তার জন্য গেছিলাম আর কি। ফোন নাম্বারটা হারিয়ে ফেলেছিলাম, যদি ফোন করে জিজ্ঞাসা করতাম তো ভালো হতো, ফোন নাম্বারটা হারিয়ে গেছে তার জন্য গেছি। তো আরেকদিকে আরেকটু কাজ ছিল, সেটার জন্য গেছি, এক কাজে দু কাজ। তো ওখানে গিয়ে আবার বোনের বাড়িতে গিয়েছিলাম, মানে যাওয়ার সময় এত রোদ, আমরা পুরো হাঁপিয়ে গেছি। তো বোনের ঘরে গিয়েছি, বোন আবার শরবত টরবত কী কী এনে দিয়েছে, মানে লেবুর শরবত, ঠান্ডা ঠান্ডা সরি, দোকান থেকে এনে দিয়েছে। আমরা গিয়েছি ওখানে প্রায় একশো দেড়শো টাকা খরচ নামিয়ে দিলাম ওকে। কী করবো গরমে কোথায় যাবো বুঝতে পারছিলাম না, জল নিয়ে গেছি, জলগুলো গরম হয়ে গেছে। আজকে আমার সবার মানে অবস্থা একদম পুরো সিরিয়াস অবস্থা হয়ে গেছে। তো ভাগ্যিস বোনের বাড়ি ছিল বলে ওখানে গিয়ে জল টল খেতে পেরেছি, ঠান্ডা ঠান্ডা সব খেতে পেরেছি। তো ওখান থেকে আবার আরেকটা বাড়ি গিয়েছিলাম, মানে গিয়েছিলাম হচ্ছে আমি আমের আচার করেছি না, তো ওরা আসবে বলেছিল খাওয়ার জন্য, তো ওদেরও একটু সমস্যা চলছে বলে তো ওরা আর আসেনি, আমি নিজেই আনিনি। তো আনলে এখানে একটু খারাপ দেখা যায়, যেহেতু গার্জিয়ান বাড়িতে নেই, গার্জিয়ান গেছে ডক্টর দেখাতে, তো ওনারও সিরিয়াস অবস্থা, তার জন্য আমি আনিনি আর কি। তো আমাদের কোনো কাজই হলো না। তো এদিকে দেখো আস্তে আস্তে দেখো ঘরে ঘরে বিশুদ্ধ খাওয়া পানি, জল জীবন, ঠিকই তো, জলে হচ্ছে সবার জীবন, তাই না বলো? জল ছাড়া কেউ বাঁচতে পারবে না। তো জল ট্যাঙ্কিটা হচ্ছে আমি এখন যেখানে থাকি এখান থেকে বেশি দূর নয়, এক কিলোমিটার হবে মনে হচ্ছে, আমি কিলোমিটার ঠিক করে মাপতে পারি না। তো এখন আমরা ঘরে চলে যাচ্ছি। আর আমাদের অবস্থা দেখো, এই দেখো আমার অবস্থা কি। আজকে সত্যি আমি কপালে টিপ পরিনি গরমের জন্য। আর গায়ের মানে কি বলবো, এ তোমরা স্কিনের দিকে লক্ষ্য করো কি অবস্থা আমাদের। তো এদিকে আমার বান্ধবীও ভিডিও শ্যুট করা স্টার্ট করে দিয়েছে, ও হালকা হালকা ভিডিও করে, তো তোমরা সবাই ওকে একটু সাপোর্ট করো, মানে ভালোবাসা দিও। তো তোমাদের কাছে এটাই বলা, সবাই সবাই সবাইকে সাপোর্ট করো, সবাই সবাই পাশে থেকো, ভালোবাসা দাও, এগিয়ে নিয়ে যাও, এটা বলা। আর আমি কি বলো তো, গোলুকে নিয়ে হাঁটতে পারি না। তোমাদেরকে বলেছিলাম না যে আমার বান্ধবী আমার মানে আমার শরীর অসুস্থ বলে তার জন্য ওকে ফোন করেছিলাম, তাই এসেছে। তো গোলুকে ওই নিয়ে হাঁটছে, গোলু ওর কোলে উঠতে চাইছে না, তাও জোর করে দিয়েছি, কিন্তু আমি নিয়ে হাঁটতে পারছি না। আমি যাই অল্পটুকুন হেঁটেছি, তো ওইটুকুনি। আর আমার গোলুর চেহারাও কী অবস্থা, ওকে হাই বলতে বলেছি, ও হাই বলে দিয়েছে দেখো। তো যেহেতু আমাদের শরীরটা ভীষণ মানে দুর্বল হয়ে গেছে আজকে, আজকে রৌদ্রটাই বেশি পড়ছে, পঁয়তাল্লিশ ডিগ্রি নাকি কত পড়েছে, ফর্টি ফাইভ ডিগ্রি। তো এই রোদের মধ্যে আমরা হেঁটে হেঁটে গেছি, ছাতা নেই কিছু নেই, মানে এরকমভাবে গেছি, রেস্ট করে মানে ছায়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর গেছি। তো জানো তো আমরা ঘরে গিয়ে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে, আমরা ভাত টাত কিছু খাইনি, কী কী করেছি ভগবান জানে। আর রাত্রিতে যে ঘুমিয়ে পড়েছি মশারি না আটকে, আর আমাদের এখানে তো এখন প্রচুর মশা, মশারি না আটকে দুজনে মানে ফ্যান চালিয়ে দিয়েছে, পড়েছি একদম পুরো পড়েছি। তারপর চাটা খেয়ে ভাতটা তার খাওয়া হয়নি, ম্যাগি খেয়ে আমরা শুয়ে পড়েছি। তো বাবু এদিকে আমার কোলে আসবে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। টাটা।